আসসালাম আলাইকুম প্রিয় দর্শক একটা লম্বা বিরতির পর আমাদের অন্য মঞ্চের আলাপ আবার শুরু করলাম আপনারা এই মধ্যে জানেন এই বিরতির কারণ অন্য কিছু নয় এই বিরতির কারণ ছিল আমার ব্যক্তিগত শারীরিক অসুস্থতা এখনো পুরোপুরি সুস্থ হয়ে উঠেছি তা নয় তারপরেও এই আলাপ মাত্র সুস্থতা আছে আপনাদের দোয়ায় আমরা আজকে প্রথম দিনে যার সঙ্গে কথা বলবো আপনাদের খুবই সুপরিচিত এবং খুবই প্রিয় ভাজন মানুষ তিনি সাংবাদিক আমারও খুব প্রিয় জনাব আর্শ মাহমুদ আর্শ ভাই আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি আশাফ ভাই আমি একটা বিরতির পর প্রথম অনুষ্ঠানটা আপনাকে নিয়ে করলাম এই কারণে যে বিরতির সময় আসলে আমি তেমন পত্রপত্রিকা পড়তে পাইনি অনলাইনেও বেশি তাকাতে পারিনি কিন্তু আপনার একটা স্ট্যাটাস এটা নিয়ে আলোচিতই হচ্ছে সেটা হলো যে সাবেক অপমানিত করা হয়েছে এটা দেখে আপনি সঙ্গে কেন আমি বুঝতে পারলাম না আপনি মামাদের প্রধান উপদেশটাকেও একটা সতর্ক করে দিয়েছেন যে জনবিরোধী আচরণ হলে কি ধরনের পরিণতি হয় তো এটা আসলে আপনি মানে এখানে কোথায় আপনি প্রাসঙ্গিকতা কোথায় পেলেন এবং কেন এটা করলেন আপনার কাছে কি ইমরুজ সাহেবের কর্মকাণ্ডকে খুবই মানে আপনার জনপ্রিয় মনে হচ্ছে ধন্যবাদ আপনাকে দেখেন এই পোস্টটা আমি দিয়েছি ওই হাবিবুল সরি কে এম রহিদা সাহেবের যে ফেসবুকের মাধ্যমে দেখলাম যে তাকে জুতো পরিয়ে জুতোর মালা পরিয়ে জুতো মারা হচ্ছে তো এটা দেখে আমার একটু খুবই অস্বস্তি বোধ করছিলাম আর কি তো আবার দুটো তিনটা কথা মনে হলো যে মানুষ যখন ক্ষমতায় যায় তখন তারা হিতাহিত জ্ঞান মানে থাকে না তাদের অন্ধ হয়ে যায় হ্যাঁ ক্ষমতা তারপরে ক্ষমতার সঙ্গে যে সমস্ত সুযোগ সুবিধা গাড়ি তারপরে বাড়ি ফ্রি এই সমস্ত এগুলো আর এগুলো দেখবেন ম্যাক্সিমাম সব সরকারি আমলাদের ব্যাপার এই সমস্ত পজিশনের যারা আসে দীর্ঘদিন থেকে আমরা দেখি যে অবসরপ্রাপ্ত সরকারি আমলাদেরকে নিয়ে দেয় এবং তারা যেহেতু জনবিচ্ছিন্ন থাকে অধিকাংশ চাকরি জীবনে ফলে ঠিক বুঝতে বুঝে উঠতে পারে না বা বুঝলেও তাদের কাছে সবচেয়ে বড় আহ যে জিনিসটা কি যে আমি কিভাবে আরো মানে জনগণের ট্যাক্সের টাকায় আরো কিভাবে আমি সুযোগ সুবিধাগুলো কন্টিনিউ করতে পারি এটা হচ্ছে তাদের মূল মন্ত্র এই কারণেই দেখেন এই যে নির্বাচন নিয়ে নির্বাচনের অনিয়ম এই সমস্ত নিয়ে কথা মানুষজন বিরক্ত আসি না ভোট দিতে যায় না এটা কিন্তু আপনি যদি খুব ডিসপ্যাশনেটলি জিনিসটা দেখেন চিন্তা করে সেখানে আপনি দেখবেন এটা শুরু হয়েছে উনিশশো তিয়াত্তর সাল প্রথম নির্বাচন থেকেই যেখানে শেখ মুজিবন আমাদের প্রধানমন্ত্রী আমরা দেখলাম যে এরকম ওই জোরদস্তি ভোট করা তারপরে জিতে যাওয়া পার্টিকে দুটো নাম বলি আপনাকে মেজর এবং কি বলে আব্দুল রশীদ ইঞ্জিনিয়ার সাউথ এরা তখন আমরা শুনতেছিলাম জিতে যাচ্ছি জিতে তখন তো আর আগের মতো এরকম মানে ইনস্ট্যান্টলি ইয়ে হতো না বা যেটা প্রকাশ বহিষ্কার বা বেকার করতো তারপরে দেখা গেল তারা অনেক ভোটে এগিয়ে ছিল হঠাৎ করে সেখানে নির্বাচন বন্ধ হয়ে গেল ভোট বন্ধ হয়ে গেল তারপরে সমস্ত মানে সন্ধ্যার সময় আমরা দেখলাম যে একটাতে খন্দকার মোর্শাদ জিতেছে কুমিল্লাতে মানে রশিদ ইঞ্জিনিয়ারকে হারিয়ে আর একটা মেজর জলিল হেরে গেছে তো এই তখন থেকেই মানে এগুলো শুরু হয়েছে যেহেতু আমরা তো প্রশ্ন করি না বা এই কারণে এই সমস্ত এবং প্রতিটা নির্বাচনে খালি ওই কি বলে আপনার তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন উনিশশো একানব্বই সাল ছিয়ানব্বই সাল সাল আর এটা মোটামুটি যেহেতু ক্ষমতাসীনদের মানে তত্ত্বাবধানে এটা হয় নাই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল সেজন্য মোটামুটি এর গ্রহণযোগ্যতা ছিল তো শেখ হাসিনার আমলে তো আমরা নির্বাচন কি জিনিস সেটা ওই তার তো একটা মানে রোগে পরিণত হয়েছিল যে এটা আমার বাপের দেশ এবং আমি উত্তরাধিকার সূত্রে এই সম্পত্তির মালিক এটা সে সর্বক্ষণ মানে এটা তার মাথায় ছিল এবং সে কিসের সংবিধান কিসের বিচার বিভাগ কিসের আইন মানে এর কোনো কিছু আমি মানি না এটা আমার বাপের ডাক আমি সম্পত্তির মালিক অত যাই সেটাই খুব ভালো কথা এই প্রবণতা থেকে আমরা যখন এই গণ অভ্যুত্থান হলো দুই হাজার পঁচিশে হওয়ার পরে সেটা বিদায় হলো তো স্বাভাবিকভাবে আমরা মানে এতটা আশান্বিত হলাম যে যাক এবার আমাদের আরো একটা সুযোগ আসছে কেমন সুযোগ কিন্তু উনিশশো বাহাত্তর সালে একবার আসছিল মানে যখন বিভিন্ন মত এবং পথকে শেখ মুজিব এক করতে পেরেছিলেন কেমন তখন তার সুক্ত আর বস্তু সবাই কিন্তু আমরা তিনি কেন জানি না সেই পথে না যে ওই আওয়ামী লীগ ওই পরিবার এই করতে থাকলেন পরিন্ত যা হওয়া হয়েছিল এটা সবাই জানেন এটা করছেন পরে রহমান সাহেব আসলেন তখন আমরা মনে করলাম যে বিপ্লবের পরে আছে উনি হয়েছে তাই উনি খুব একটা বেশি করতে পারেন নাই তার আগে তো সে মারা গেল তারপরে হোসেন মোহাম্মদ এরশাদ আসলেন এসে সে ওই একই কথা একই কাজ হ্যাঁ তো আমরা ভেবেছিলাম যে হাসি শেখ হাসিনা বা খালেদা জিয়া হয়তো এই যেহেতু গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছিল তাহলে তারা হয়তো ভালো কাজ করবে কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে জাতির দুর্ভাগ্য আর কি তারাও ওই একই পরিবারতন্ত্র লুটপাট দুর্নীতি এসবের মধ্যে ছেয়ে গেল তো এই চব্বিশটা আমরা বেশি আশা করেছিলাম এই কারণে যে প্রফেসর ইউসের মতো এরকম একজন সম্মানিত লোক যারা দেশে বিদেশে তার এত নাম তিনি এসে তার লোভ লালসার বাইরে হ্যাঁ তিনি এসে নিশ্চয়ই এর থেকে ওইদিকে আর ওই রাস্তায় আর হাঁটবেন না এবং আমরা একটা ভালো সরকার পাব দেশ ভালো দিকে যাবে এগুলো আমরা চিন্তা করি কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে এতটা আসগত হয়েছি মানে আমি জানি না আমার ধারণা আপনার মতো অনেকের মতো এরকম হলো কেন তো হলো ওই একটাই উনিও ঠিক ওই একই রাস্তায় হাতে হ্যাঁ প্রথমেই এসে আসল যে যে কাজগুলো মানে করার দরকার ছিল যেমন বিচার বিভাগের উপরে আমি কোনোভাবে হস্তক্ষেপ করে না এবং বিচার বিভাগের স্বাধীনতা আমি যে কোনো মূল্যে নিশ্চিত করবো এটা করো তারপরে নির্বাচন ব্যবস্থা এই নির্বাচন ব্যবস্থা এত কলুষিত যে যে এটাতে আর মানুষের কোনো আস্থা নেই নির্বাচন কেমন তো ওই নির্বাচন হয় একটা গলবাধার নির্বাচন হয় তারপরে একটা দল ক্ষমতা এসে এসে আবার যায় আবার শুরু করে আমরা এই অ্যাটলিস্ট এই দুটো জায়গায় ওনাকে বলেছিলাম যে উনি এই দুটো জায়গায় সংস্কার করে মূল সংস্কার যেটা আসি তাহলে হয়তো দেশের মানে আর দুর্নীতিবাদদের শাস্তি দেওয়া তারপর দুর্নীতিবাদদের শাস্তি মানে আর নিজেরা ক্ষমতায় যারা থাকে তাদের সম্পত্তি ডিক্লেয়ার করা পাবলিক এই কাজগুলা করলে তখন হয়তোবা মানে আমরা একটা ভালো রাস্তার দিকে যেতে পারতাম কিন্তু উনি সেগুলো দেখেন কোন দিকে না দিয়ে কোন দিকে ডেকে তার নেই তিনি প্রথমে এসে তার নিজের যে সমস্ত বিরুদ্ধে মামলা ছিল সেগুলো তিনি একের পর এক নির্বাহী আদেশ প্রত্যাহার করতে পারেন তো প্রথমে আমার আমি না প্রথমে জিনিসটা বিশ্বাস করতে পারি না যে এটা মানে উনি করেছেন কিনা পরে আমি যখন খোঁজ খবর নিলাম নিজের পত্র পত্রিকায় দেখলাম দেখলাম যে উনি সেই একই কাজ করে তো প্রথম প্রশ্ন মানুষের মনে জাগলো আমার নিজের মনে হলে মানুষ বিচার বিভাগের স্বাধীনতা কোথায় গেল আমরা তো মানে আইনের শাসনের বিশ্বাস যদি করি আমরা যদি বিচার বিভাগের স্বাধীনতার বিশ্বাস করি তাহলে এই জিনিসগুলো উনি আগে ঠিক করে ফেলতে তো সেটা হলো না তারপরে উনি কর্ম করলেন তারপরে গ্রামীণ ব্যাংকের যত সুযোগ সুবিধা দেওয়া দরকার সবকিছু নিলেন তারপরে সবচেয়ে দুর্ভাগ্যজনক উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিলেন ম্যান পাওয়ারের লাইসেন্স নিলেন আমরা তো জানি যে ম্যান পাওয়ার বা এই যে জনশক্তি রপ্তানি একটা অত্যন্ত দুর্নীতিগ্রস্ত একটা মানে সেক্টর আছে কেমন আচ্ছা তো এখানে উনি যদি সত্যিকার দেশপ্রেমী হতেন তো প্রথমেই উচিত ছিল এইটাকে কিভাবে এই দুষ্ট চক্রকে ভেঙ্গে একটা মানে ভালো ম্যান পাওয়ার ব্যবসা ব্যবসাটাকে মানে ট্রান্সপারেন্ট করা মানুষ যাতে মানে কোনো বিড়ম্বনা ছাড়া ভোগান্তি ছাড়া বেশি পয়সা দিয়ে বিদেশে যাওয়া এগুলা থেকে মানুষ মুক্তি পেতে কিন্তু উনি সেটা করলেন না উনি ওই লাইসেন্স নিলেন কেন নিলেন এটা একটা লুক্রেটিভ ব্যবসা এখানে অনেক টাকা ফলে গ্রামীণ ব্যাংকের ব্যবসা একটু ওইটা ওখান থেকে আর টাকা তো এগুলা সত্যি কথা বলতে কি আমার এত মানে খারাপ লাগছিল তো যখন আমি এই কে এম গুরু দেখলাম যে এরকম জুতার বেলা পড়া এগুলো আছে তখন আমার হঠাৎ মনে হলো যে আচ্ছা এই পরিণতি কি ইউনুস সাহেবের হবে তার কারণ উনিও তো মানুষের যে সেন্টিমেন্ট এটা তো বুঝতে পারছে না উনি ওই যে ক্ষমতা যমুনা তারপরে এস তারপরে ঘন ঘন বিদেশ ঘন ঘন কারণে অকারণে একটা কল্পনা করা যায় মাসের বার বিদেশ যাওয়া এবং একটাও কিন্তু ওনার কোনো দ্বিপাক্ষিক সাপোর্ট ছিল না এটা আমি আপনার অনুষ্ঠানে আগেও বলেছি আমি লিখেছিও কয়েকবার তার কারণ দ্বিপাক্ষিক যদি দাওয়াত হতো তাহলে সেটা আর উনি দাওয়াতটা পেয়েছেন কিন্তু ব্যক্তি ইউনিস হিসেবে ওনার অনেক নাম কাম আছে বিদেশে মোটিভেশন স্পিচ দেয় এই জন্য অনেকে কিন্তু একটা কথা আপনি আমাকে বলেন একটা কথা আপনাকে আপনি আমাকে বলেন যে আপনি মানে ওনার মানে এই যে বিভিন্ন কর্মকাণ্ডের কথা বললেন কেউ কেউ কাউকে কাউকে তো আমরা এরকম বলতে শুনি যে উনি এসেছেন বলেই দেশটা আসলে বেঁচে গেছে এবং এক্ষেত্রে তারা মোটার আগে দুই তিনটা কথা বলে একটা কথা বলে যে না হলে নাকি দেশটা ভারতের কবজায় চলে যেত উনি ভারতের হাত থেকে দেশটাকে রক্ষা করেছেন আবার বলেন যে দেশের ব্যাংকিং খাতটাকে উনি অর্থনীতিকে উনি একদম রক্ষা করেছেন উনি না থাকলে এটা কিছুই থাকতো না একদম তো এই যে কথাগুলি বলা হয়ে থাকে এই কথাগুলি কি এমনি বলার জন্য বলা মানে মানে মানুষের মধ্যে এক ধরনের মানে কেন মানুষকে বিভ্রান্ত করা যায় মানুষের মনের থেকেও এটা হচ্ছে তথাকথিত শিক্ষিত সমাজ বুঝলেন ওই পিএইচডি টিএইচডি করছে তারপরে বিদেশে থাকে তাদের তাদের মানে বয়ানটা হলো এটা যে ডক্টর ইউনুস না থাকলে এই দেশ অনেক আগে ইন্ডিয়া নিয়ে এখন আপনি এই কথা কি উত্তর দিবেন বলেন তো এখন আপনি যে বললেন ব্যাংকিং সেক্টর ঠিক করা তারপরে জিনিসপত্রের দাম মোটামুটি এখানে দুটো কথা লুটপাট হচ্ছিল এটা তো আমরা সবাই জানি যে আপনি যদি আপনি যদি ধরেন আমার মতো একটা অশিক্ষিত মানে অর্ধশিক্ষিত লোককেও বলতেন যে আপনি সেই ক্ষমতা নেন তো আমার প্রথম কাজ কি হতো আমি ব্যাংকিং সেক্টরের লুটপাটটা বন্ধ করতাম না তারপরে আমি দেখতাম যে নৈরাজ্য যেন না হয় এগুলো যেন না হয় এটা দেখতাম এখন এইটার জন্য এটার জন্য তো আপনাকে এটা তো রকেট সায়েন্স না দেশে ব্যাংকিং সেক্টরের লুটপাট হয়েছে এটাকে বন্ধ করে কেমন তো এটা তো অটোমেটিক কিন্তু যে এটা তো ডক্টর ইউনুসের মতো নোবেল পাইতে হবে না এটা করার জন্য কিন্তু তো আপনি যদি কলা গাছকেও বসা দিতেন সে কলা গাছও একই কাছে আচ্ছা কিন্তু আবার দেখেন এই যে আরেকটা হলো যে এই যে অর্থ পাতা পীড়িত অর্থ ফেরত আনা এটা আরেকটা ধান্দাবাজি শুরু হয়েছে কেমন আপনি আমি দাদা মোটামুটি একটুখানি ধরনের খোঁজ খবর করি আপনারা জানেন যে এটা অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং সালেউদ্দিন আহমেদ যিনি অর্থ উপদেষ্টা কথাটা বলছেন যে এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া এটা সহজে হবে না পাঁচ বছরের আগে কোন অর্থের সম্ভাবনা নাই আপনার অনুষ্ঠানে আমি আগেও বলেছি যে অর্থ দেশে নিয়ে যায় ওই দেশগুলো তো তাদেরকে বুকে জড়া ধরে যে তোমরা আসো আমরা তো তোমাদেরকেই চাই তোমাদের জন্যই আমাদের এই সব অর্থনীতি চলে এটা তো আমরা সব তাই যদি না হতো যারা ওইখানে যে ঘর বাড়ি কেনে বা সেকেন্ড হোম বলে এটা সরকারের মানে সরকার জানে না ওদের সরকার জানে সবই তো জানে তারা ব্যাংকিং চ্যানেলতে এগুলা মানে টাকা পয়সা ধরে তো তাদের ধরে না কেন ধরে না ওই একটাই কারণে আর এই পশ্চিমা বিশ্বের তথাকথিত বা এগুলা এগুলা যে ফুঁজিবাদী বলেন এটা শুনতে খারাপ লাগবে এদের সঙ্গে আমি প্রস্টিটিউটের কোনো পার্থক্য দেখি না প্রস্টিটিউটরা কি করে তারা টাকা হইলে যে কোনো লোকের সঙ্গে শুয়ে পড়ে তাই না ওই পশ্চিমা বিশ্বেরও তাই এটাই কারণ হ্যাঁ যে ভাই তুমি টাকা আনো তুমি কিভাবে আনছো আমার দরকার জানার দরকার নেই তুমি আমাকে টাকা দেবে তোমার সাথে আমি শুয়ে পড়ো হ্যাঁ এটা শুনতে অবশ্য খুব ক্রুপ লাগে তো এই হচ্ছে কথা এখন এই যে বারবার করে একটা শ্রেণী বলতেছে যে উনি উনি আসাতে দেশ ঠিক হয়ে এটা একদম কমপ্লিট হগওয়াস বলে নন কেমন এনি বডি যদি আসতো তারা তাদের তো অন্য কোনো রাস্তা ছিল না এটা না মানে ব্যাংকিং সেক্টর লুটপাট বন্ধ করা কিন্তু উনি যে কাজটা করতে পারে নাই যে আইন শৃঙ্খলাকে কোনোভাবেই ছাড়িতে পারে যার জন্য আর আইন শৃঙ্খলা দেশে যখন আইন শৃঙ্খলা না থাকে আইনের শাসন না থাকে এই মক মক কালচারের কিন্তু উৎপত্তি হয় তখন থেকেই তখন সাধারণ মানুষ দেখে যে ক্ষমতাবান যারা তাদের জন্য আইন না কেমন তাদের তাদের কোনো কিছু হয় না ফলে আমাকে কি করতে হবে আমাকে আইন নিজের হাতে নিতে হবে এবং আমি এটার ব্যবস্থা করব আর একটা জিনিস খেয়াল করেন যে আপনার আপনার এই যে যুক্তিটা এই যে যুক্তিটা আপনি দিলেন যে মভ কালচারের ব্যাপারে আপনার এই কথাটা কি প্রকার মব কালচারকে এক ধরনের উৎসাহিত করবে না উৎসাহিত এটা তো বাস্তবতা না আপনি ভব কালচারকে যদি থামাতে পারতেন কখন আপনি যদি ক্ষমতায় আসার পরপর যদি এগুলোর নিতেন তাহলেই এগুলো নিয়ন্ত্রণ হয়ে যেত কিন্তু আপনি তো সেটা করলেন না আপনি খালি বিদেশে বিদেশে ঘুরতেছেন আপনি আপনি গ্রামীণ যত রকম সুবিধা নিজের যতরকম আর উনি বিদেশ থেকে কিছু মার্সেনারি নিয়ে আসছে ভাড়া ঘুরা এবং বিভিন্ন তারা মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে তারা অত্যন্ত মেধাবী মানে বিদেশ জয় করে নাকি তারা বিদেশে যেখানে থাকে ওখানে জয় করে চলতে সবকিছু এই ধরনের লোককে আমাদের দরকার তারা এসে কি করলো এসেই তারা ওই বিভিন্ন বড় বড় কথা বলে খালি বিদেশ দুদিন পর খালি বিদেশ যায় বুঝলেন এই যে খলিলুর রহমান বলেন তারপরে আহসান মনসুর বলেন এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তারপরে ফয়দ আহমেদ লুৎসে সিদ্দিকী আশিক চৌধুরী একটা সাংবাদিক জিজ্ঞেস করে না যে আচ্ছা আপনারা কি এতবার বিদেশ যাচ্ছেন এটা খরচ কে যায় এবং খরচ সব সরকারের আর আরেকটা জিনিস লক্ষ্য করেন সরকার মানে এরা কিন্তু নিজের পয়সায় কখনো বিজনেস ক্লাস ট্রাভেল করে না বা ফাইভ স্টার হোটেলে থাকে না এই গরিব দেশে যখনই সরকারের সাথে সুবিধা গুলা হয় যে যেহেতু ওনারা কিন্তু নিজেরাই এই আইন তৈরি করছে যে তুমি জয়েন্ট সেক্রেটারি হইলেই তুমি এই এই সমস্ত সুযোগ সুবিধা পাওয়া তো ভাই একটা গরিব দেশে তুমি কেন এগুলা করবো এই সমস্ত জিনিসগুলা দিয়ে সাধারণ মানুষের মনে মনে হচ্ছে যে এ মানে ওই হাসিনা ভাবে যা দেশার ওই তাদেরই আর একটি আশ্বাস গেছে আমাদের মানে আমাদের মাথায় পড়েছে চোখের আচ্ছা আরেকটা জিনিস অনেকে এই তুলনাটাও করছেন আমার এটাই শেষ প্রশ্ন এরপরে আমরা অনুষ্ঠানের অনেকক্ষণ সময় হয়ে গেছে সেটা হলো যে এই এশিয়াতে আমাদের নিকটবর্তী শ্রীলঙ্কায় আমরা কিন্তু এই ধরনের একটা বিপ্লব দেখেছি বিপ্লবের পর একটা নির্বাচন দেখেছি নির্বাচনের পর একটা নতুন সরকার এসেছে এবং তারা এসে কিন্তু আসলেই মানে একটা বিপ্লবাত্মক কিছু পরিবর্তন কিন্তু তারা তাদের দেশে অলরেডি আনতে পেরেছে তো সেখানেও কিন্তু আমরা ওই রাজনৈতিক হিংসাটা ওইভাবে দেখিনি

তার পোশাক আশা মানে মানে তার চাল চাল চল চলাফেরা তো সে আসার ক্ষমতায় আসার পরই সে মানে একটা কাজ করলো সে করলো কি সে প্রথমেই বললো যে আমার প্রেসিডেন্টের অফিসে যতগুলো বিলাসবহুল গাড়ি আতো সবগুলো সে বিলা ভিলামে ফিরে বললো যে আমরা যেহেতু একটা গরিব দেশ আমাদের অর্থনীতি একদম বিপর্যস্ত হয়ে গেছিল এটাকে আমাদের ঠিক করতে হবে আমরা এই বিলাসটার মধ্যে আনলাম তো উনি এসেই এই সমস্ত গাড়িগুলাকে পঁচিশটা গাড়ি আমি যত মনে উনি নিলামে তুলে দিলেন আর উনি নির্দেশ দাবি করলেন যে সরকারি অফিসে এই ধরনের কোন বিলাসিতা আমরা আশ্চর্য করব এটা গরিব দেশের মানে সব মানে যারা গরিব তাদের জন্য আমরা এই বাড়তি উদ্বৃত্ত আমরা ব্যয় তারপরে ওদের একটা বাজেট দিয়েছে সেই বাজেটটা আমি খুব লক্ষ্য করছিলাম আমরাও একটা বাজেট দিলাম এই বাজেট দেখেন শ্রীলঙ্কা শিক্ষা এবং স্বাস্থ্য ক্ষেত্রে তিন গুণ বেশি বরাদ্দ বাড়িয়েছে আর আমরা করলাম কি শিক্ষা খাতে ক্ষমালাম কেমন স্বাস্থ্য খাতে উল্লেখযোগ্য কোনো বৃদ্ধি নাই কিছু নেই আমরা কি করলাম বাজেটে আপনি লক্ষ্য করেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এইগুলা তারপরে সরকারি তাদের সংখ্যা হলো উনিশ লাখ সেখানে হাজার কোটি টাকা সাতাশ এই এই বাজেটের মধ্যে সেটা অলমোস্ট টেন পার্সেন্ট টোটাল বাজেট এর সাথে আরো যোগ করেন সামরিক বাহিনী সেই তাদের সংখ্যা দুই লাখ আড়াই লাখ মানে মানে বিমান বাহিনী নৌবাহিনী তো এখন তাদের পিছনে যদি আপনি বাজেটের পনেরো থেকে মানে ষোলো পার্সেন্ট খরচা করেন তাহলে আপনি শিক্ষা খাতে বাজেট বাড়াবেন কিভাবে আপনি স্বাস্থ্য খাতে কিভাবে ঠিক করবেন কেমন তো আপনার তো উচিত ছিল মানে আপনি যদি সত্যি কাজ অর্থে দেশপ্রেমিক হতেন যে আমি বিদেশ দেশে আর যাবো না কোনো কিছু করব না আমি আল্লাহ আমাকে একটা সুযোগ দিতে এই সুযোগ আমি কাজে লাগাবো দেশের মা সাধারণ মানুষের কল্যাণ কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি আবার ওই গ্রহ ওই আমলাতন্ত্র তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ঘুরে ফিরে তাদের যত সুযোগ সুবিধা পাবে কেমন তারপর এখন এই জিনিসটা যদি আমরা শ্রীলঙ্কার থেকে আপনাকে অন্যদিকে শ্রীলঙ্কা থেকেও আমাদের সেই শিক্ষাটা নিতে পারতাম আমরা তো নিলাম না সেগুলো আমরা খালি বিদেশ যাব আমরা নিজের সুবিধা দেখবো আর আমরা ফাইভ স্টার হোটেল আর ওই বিজনেস ক্লাসে ঘুরে বেড়াবো বাস হয়ে গেল তো এই জন্য আমার দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে ইউনু সাহেবের পরিণতি আমি খুব আশ্চর্য হব না আমি দুঃখ পাবো হয়তো কিন্তু আমি আশ্চর্য হব না যদি এই কে এম নুরুল মতো হয় আমি প্রত্যাশা করি যে তেমন পরিণতি না হোক আপনার এই এটা ভুল প্রমাণিত হোক এটাই প্রত্যাশা করি কারণ এটা এটা সারা দুনিয়াতে আমাদের জন্য একটা একটা নির্মম উদাহরণ হয়ে থাকবে এটা আমরাও চাই না আমরা চাই এর মধ্যে উনি আত্ম উপলব্ধি আসুক উনিও বুঝতে জানুক যে আমাদের দেশের সাধারণ মানুষ কি চায় ওনার কাছে ওনার কাছ থেকে আমাদের প্রত্যাশা করি উনি যদি উপলব্ধি করতে পারেন যদি সে অনুযায়ী কাজ করতে পারেন হাতে এখনো সময় আছে সেটা হলে আমি মনে করি দেশ ভালোর দিকে যাবে

যে আইনকে আইনের মতো চলতে দিন তাহলে দেশের অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে আমিও তাই মনে করি আপনারা কি মনে করেন আমাদের লিখে জানান ভালো থাকবেন আপনারা এখন পর্যন্তই আল্লাহ হাফিজ